Standards authority of India, ঠিক আছে? এটা হচ্ছে 2006 সালে প্রতিষ্ঠিত হয়, মানে এই একটা আসে আর কি, এবং তারপরে কিন্তু এবং সেগুলো কিন্তু ল্যাবে টেস্ট হয় এবং প্রমাণিত হয় রীতিমতো যে সেগুলো কোনোটা কুকুরের মাংস, কোনোটা হয়তো বাড়ির কোনো জীবজন্তু মারা গেছে, সেগুলোর কিমা বানিয়ে সুন্দর আমরা চিকেন মাটন ভেবে ফ্রিজ ভেবে বা পর্ক ভেবে কখনো কখনো খেয়েছি।
এবং শিশুরাম দাস কলেজের এনএসএস ইউনিটের সহযোগিতায় দক্ষিণ ২৪ পরগনার ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লকের সরিষা শিশুরাম দাস কলেজে অনুষ্ঠিত হল একটি উপভোক্তা সচেতনতা শিবির। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল কেনাকাটার সময় কীভাবে সতর্ক থাকতে হবে এবং প্রতারিত হলে কীভাবে ও কোথায় অভিযোগ জানানো যাবে তা কলেজ পড়ুয়াদের জানানো। অনুষ্ঠানের সূচনা করেন কলেজের অধ্যক্ষ ডক্টর নীলেশ রঞ্জন মাইতি সংক্ষিপ্ত অথচ মূল্যবান বক্তব্যের মাধ্যমে। এরপর বক্তব্য রাখেন ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক সোম শুভ্র বাসু, যিনি ভোক্তাদের অধিকার নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ভারতীয় জীবন বিমা নিগমের ডেভেলপমেন্ট অফিসার রিয়া ব্যানার্জি এলআইসি পলিসির গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন। খাদ্য সুরক্ষা বিষয়ে আলোচনা করেন ডায়মন্ড হারবার ১ ও ২ নম্বর ব্লকের খাদ্য সুরক্ষা আধিকারিক ডক্টর মুকুলিকা বাগচি। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কাউন্সিলের সদস্য গোপাল চন্দ্র মণ্ডল। এই অনুষ্ঠানে কলেজের অধ্যাপক অধ্যাপিকা, প্রায় ৫০ জন ছাত্রছাত্রী এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। কলেজ পড়ুয়াদের জন্য উপভোক্তা অধিকার ও ন্যায্য বাণিজ্য অনুশীলন বিষয়ক এই সচেতনতা শিবির ছিল নিঃসন্দেহে একটি প্রশংসনীয় ও প্রয়োজনীয় উদ্যোগ।
স্ট্যান্ডার্ডস অথরিটি অফ ইন্ডিয়া, ঠিক আছে? এটা হচ্ছে 2006 সালে প্রতিষ্ঠিত হয়, মানে এই একটা আসে আর কি, এবং তারপরে কিন্তু এবং সেগুলো কিন্তু ল্যাবে টেস্ট হয় এবং প্রমাণিত হয় রীতিমতো যে সেগুলো কোনোটা কুকুরের মাংস, কোনোটা হয়তো বাড়ির কোনো জীবজন্তু মারা গেছে, সেগুলোর কিমা বানিয়ে সুন্দর আমরা চিকেন মাটন ভেবে ফ্রিজ ভেবে বা পর্ক ভেবে কখনো কখনো খেয়েছি। তো এই যে একটা সাংঘাতিক ঘটনা ঘটে, তাতে কিন্তু প্রচুর কোর্ট কেস হয় এবং সেই সময় আর কি সরকার আরও উপলব্ধি করে যে আরও বেশি করে আর কি ফুড সেফটি অ্যাক্টের আইনের প্রণয়ন দরকার। এবং তারপরে কিন্তু 2018 সালে আমাদের কিন্তু একটা বড় সড়ো রিক্রুটমেন্ট হয়। এই মুহূর্তে আমাদের স্টেটে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 190টা, যেটা কিন্তু অলমোস্ট ফুলফিলড আর কি, মোটামুটি 188 বা 187 মতো এখন রয়েছে ফুড সেফটি অফিসার। তো এই লোগোটা এবং এর ফুল ফর্মটার সাথে সবাই একটু পরিচিত হয়ে যাওয়ার জন্য এই ফটোটা একটু নেক্সট। যেটা বললাম, ফুড সেফটি অ্যাক্ট 2006 সালে আসে এবং 2011 সাল থেকে কিন্তু এটার যে প্রবিধান, মানে এটা হচ্ছে রেগুলেশন যাকে বলে, প্রত্যেকটা অ্যাক্টের তো রেগুলেশন থাকে না, তো সেই রেগুলেশনটা আসে 2011 সালে। এবার ফুড সেফটি অ্যাক্ট কিসের কিসের ক্ষেত্রে প্রযোজ্য?
সব কিছু, হ্যাঁ, মানে ধরুন ফার্ম টু ফিঙ্গার, আমাদের দেশের ক্ষেত্রে ফিঙ্গার কিন্তু ফুড সেফটি অ্যাক্টের আন্ডারে। এবার তাহলে ফুড সেফটি অ্যাক্ট কাদের ক্ষেত্রে প্রযোজ্য নয় সেটা একটু জেনে নিলে ভালো। সেটা হচ্ছে যারা ডাইরেক্ট চাষ করছেন, সেই চাষি এবং জেলে। কেউ যদি নিজে কোনো খাদ্য উৎপন্ন করে বিক্রি করতে যান তাহলে কিন্তু তার ফ্যাসাই লাইসেন্স লাগবে না। জেলে যদি তার নিজের পুকুরে মাছ ধরে সেটা বাজারে নিয়ে বসেন তার লাগবে না। কিন্তু যে মুহূর্তে কোনো মিডল ম্যান বা মিডিয়েটার আসছে, যাদের আমরা বলি wholesaler, distributor, retailer, transporter, restaurant বা আদার্স যেগুলো ফুড সার্ভিসেস আছে, সেগুলো সবই কিন্তু ফুড সেফটি অ্যাক্টের আওতায়। সে কাঁচা জিনিসই হোক বা প্রক্রিয়াজাতই হোক বা জল হোক, জলটাও কিন্তু খাদ্যের মধ্যে পড়ে। বাচ্চার বেবি ফুডটা তো এমন একটা দোকান থেকেই কেনে, তো সেখানে যদি সে ঠকে যায় তো সেটাও তার একটা কনসার্ন। তো সেই কারণে প্রত্যেকেরই বিজনেস, যেহেতু আমরা প্রত্যেকেই খাবার খাই, যে খাদ্য ব্যবসায়ী তারও যেমন সেটা মাথা ঘামাবার বিষয়, তেমনি আমরা যারা খাই তাদেরও। তাই ফুড সেফটি হচ্ছে এভরিওয়ানস বিজনেস। এবং আরেকটা কথা বলা হয়, ফুড সেফটি হচ্ছে একটা কমন সেন্স। আমাদের ঘরে যে যে মায়েরা রান্না করে, আমাদের কি সেটাতে পেট খারাপ হয়? হয় না, কিন্তু খুব একটা হয় না। তাদেরকে ফুড সেফটির কোনো ট্রেনিং আছে? কিছুই নেই, না ট্রেনিং আছে না সার্টিফিকেট আছে, কিন্তু তারা কি করেন আন্তরিকভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে।
হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে উপভোক্তা বিষয়ক এবং ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার বিভাগ আছে, তার দক্ষিণ 24 পরগনা আঞ্চলিক কার্যালয়, এই কার্যালয়ের পক্ষ থেকে আমরা এই শিশুরাম দাস কলেজ সরিষাতে আমরা উপভোক্তা সচেতনতা শিবির করলাম, মূলত ছাত্রছাত্রীদের নিয়ে। এবং এখানে খুব খুশির খবর, এখানকার অধ্যাপকরাও উপস্থিত ছিলেন, প্রায় 15 জন অধ্যাপক উপস্থিত ছিলেন এবং প্রায় 50 জন ছাত্র উপস্থিত ছিলেন। এখানে মূলত দপ্তরের যিনি ওয়েলফেয়ার অফিসার সোমশুভ্র বাসু, উনি উপভোক্তা আইন কি, কত সালে উপভোক্তা আইন তৈরি হয় এবং উপভোক্তারা যদি ঠকে যায় কিভাবে অভিযোগ করবে, কি কি ব্যবস্থা আছে সেগুলো নিয়ে আলোচনা করলেন। এখানে food safety officer Mukulika Bagchi, doctor Mukulika Bagchi, উনি খাদ্য সুরক্ষা বিষয়ে আলোচনা করলেন। এবং এলআইসির পক্ষ থেকে রিয়া ব্যানার্জি ম্যাডাম, উনি এলআইসিতে কী কী অসুবিধা হয়, এলআইসি আইন কী, এলআইসিতে কোনো অসুবিধায় হলে গ্রাহকরা কোথায় যাবে সে বিষয় নিয়ে আলোচনা হলো। এখানে তো আমরা ফিডব্যাক নিয়ে দেখেছি ছাত্রছাত্রীরা খুবই উৎসাহিত হয়েছে এবং আগামী দিনে ওরা এই কলেজকে কনজিউমার ক্লাবে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে অনুরোধ জানিয়েছেন। এবং ছাত্রছাত্রীরা ওরা খুব ভালো ইন্টারাক্ট করেছে। যারা প্রশ্ন উত্তর এর যে পর্ব ছিল সেখানে তারা অনেক জানতে চেয়েছে, অনেকের এই আইনটা জানা ছিল না, বা সবথেকে বড় যে এই আইনটা কি, দপ্তরের পক্ষ থেকে যিনি এসেছিলেন খুব বিস্তারিতভাবে আলোচনা করেছেন সোমশুভ্র বাসু মহাশয়, বিস্তারিতভাবে আলোচনা করেছেন এই আইন সম্পর্কে এবং কলেজের প্রিন্সিপাল থেকে শুরু করে সবাই খুব উৎসাহিত হয়েছে এবং খুব ভালো একটা প্রোগ্রাম হয়েছে।
আমি গোপালচন্দ্র মণ্ডল, আমি District Consumer Protection Council member এবং আমি এই প্রোগ্রামটা অর্গানাইজ করতে আমি সাহায্য করেছি।